আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। জরুরি কিছু কথাবার্তা বলার জন্য আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আপনারা জানেন, আমি ফেসবুকে ভিডিও তৈরি করি। আমি সব সময়ের জন্য ন্যায় এবং হকের পথে কথা বলি। এজন্য আমার কিছু কথা কিছু মানুষের বিপক্ষে চলে যায়, এজন্য এরা আমাকে আওয়ামী লীগের দোসর বলে। অরিজিনালে আমি কিন্তু আওয়ামী লীগের কোনো পদ, পজিশন কিংবা কোনো সদস্য পদ আমার নেই। আমি সমাজের অন্যায়, দুর্নীতি, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে সবসময়ের জন্য সোচ্চার ভূমিকা পালন করে আসছি। এতে অনেকজনে আমাকে আওয়ামী লীগের ট্যাগ লাগানোর চেষ্টা করে থাকেন। মূলত কথা হচ্ছে ভাই, আমি হচ্ছে স্বাধীনতার সপক্ষের লোক। 1971 সালে আমাদের এই বাংলাদেশ স্বাধীন করার জন্য 30 লক্ষ মানুষ তাদের জীবন দিছে, 2 লক্ষ মা বোন তাদের ইজ্জত সংগ্রাম বিলিয়ে দিয়ে আমাদেরকে এই লাল সবুজের পতাকা সম্বলিত একটা সোনার বাংলাদেশ উপহার দিয়েছে। আমি এই বাংলাদেশের পক্ষে কথা বলি, বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলি। ন্যায় যে করে, ন্যায়ের একটা লোক যদি সে হক কথা বলে, ন্যায্য কথা বলে, আমি তার পক্ষ নিয়ে কথা বলি। ইদানিং একটা জিনিস আপনারা হয়তো খেয়াল করেছেন, জনাব তারেক রহমান, তার বাড়ি যে একটা কাজের মেয়ে ছিল, বেগম খালেদা জিয়াকে 17 বছর দেখাশোনা করে রাখছে, তার নাম হচ্ছে ফাতেমা। এই ফাতেমাকে জনাব তারেক রহমান বোনের স্বীকৃতি দিয়েছে এবং মা বাবার সম্পত্তির ভাগ দেওয়ার কথাও সে বলেছে। এজন্য আমি তারেক জিয়াকে স্যালুট জানাই। সমাজে যে ভালো কাজ করবে, সে যে দলেরই হোক না কেন, সে জামাত হোক, বিএনপি হোক, এনসিপি হোক, গণ অধিকার হোক, আওয়ামী লীগ হোক, সমাজের এই দেশের জন্য যে কাজ করবে, এই দেশের মানুষের জন্য যে কাজ করবে, আমি তার পক্ষ নিয়ে কথা বলবো। এতে কিন্তু কেউ বেজারও হবেন না। কারণ ভাই, আমি মানবিক কাজ করতে পছন্দ করি, আমি নিজেকে মানবতার সেবায় নিয়োজিত করতে চাই। ইতিমধ্যে আপনারা জানেন, আমি একটা আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করার উদ্যোগ নিয়েছি। ইতিমধ্যে আমার মসজিদে আপনারা প্রায় 7 লক্ষ টাকার উপরে দান করছেন, তা দিয়ে আমার মসজিদের কাজটা চলমান। এই যে শীত আসছে, আমি কিছু অসহায় মানুষকে আমার নিজের টাকা দিয়ে কম্বল কিনে দিছি। এই টাকাগুলো আমি কোথায় পাইলাম? এই যে আমার ভিডিওগুলো যে ফেসবুকে দিই, আপনারা দেখেন, এর থেকে ফেসবুক যে আর্নিং দেয়, নিজেও চলি, অসহায় হতদরিদ্র মানুষের পাশে থাকার চেষ্টা করি। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা কেউ আমাকে ভুল বুঝবেন না, অযথা আমাকে একটা ট্যাগ লাগাই দিয়ে আমাকে হেয়, সমাজের কাছে হেয় এবং ছোট করার চেষ্টা করবেন না। সবাই আমাকে ভালোবাসবেন, আমিও সবাইকে ভালোবাসি, কারণ এই দেশটাকে বড় ভালোবাসি, দেশের মানুষকে বড় ভালোবাসি। দেশের মানুষের কষ্ট দুর্ভোগ হইলে ভাই আমারও কিন্তু কষ্ট লাগে। গতকাল থেকে একটা ভিডিও আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন, হবিগঞ্জের এক সমন্বয়ক প্রকাশ্যে থানায় ওসি সাহেবকে হুমকি দিয়ে বলেছে, আমি একজন এসআইকে পুড়িয়ে মেরেছি, থানায় আগুন দিয়েছি। আমি এই ব্যাপারে কথা বলেছি। তাহলে যারা এই দেশদ্রোহী কাজ করে, দেশের বিরুদ্ধে কাজ করে, আমি তাদের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠ হইয়া আমি প্রতিবাদ করি। তাই সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমাকে আমার